যে মোটা খেতে বসে শুরু করে দিয়েছে। আগেই বলেছিলাম যে চ্যালেঞ্জ ভিডিওতে কত সহজে টাকা জিতে দেবো না। হ্যাঁ, এই হাতে খাও আর ডান হাত দিয়ে ভাত খাও, জাপানিদের মতন। খা খা ভাত খা। ধরো একটা মালপোয়া দিলাম, মালপোয়াটা খেতে পারলো না, 10 টাকা বাদ চলে গেল। খাবারের পরিমাণের উপর নির্ভর করে টাকা বাদ যাবে, 20-30। Welcome guys, welcome to Dey Bari. তো আজকে বোনের জন্য থাকছে একটা চ্যালেঞ্জ, 24 ঘন্টা চ্যালেঞ্জ। সকাল থেকে রাত অবধি যা যা খাবে, সব তো বাঙালি খাবার খাই আমরা, সবই chopsticks দিয়ে খেতে হবে। আর চ্যালেঞ্জটা জিতলেই থাকছে কর করে 100 টাকার নোট। তবে এখানে টুইস্ট আছে, ধরো কোনো খাবার খেতে পারলো না, সেক্ষেত্রে টাকা বাদ যাবে, ঠিক আছে? ধরো একটা মালপোয়া দিলাম, মালপোয়াটা খেতে পারলো না, 10 টাকা বাদ চলে গেল। খাবারের পরিমাণের উপর নির্ভর করে টাকা বাদ যাবে, 20-30 অব্দি বাদ যেতে পারে, ঠিক আছে? হাইয়েস্ট 30 অব্দি।
আমি ভেবেছিলাম একে চ্যালেঞ্জ দেবো, কিন্তু এ দেখছি আমাকে ঘুরিয়ে চ্যালেঞ্জ।
আমি সকালবেলা ভাবছি যে chopsticks যখন এনেছে এটা একটা সৎ ব্যবহার করা যাক, ও তো এনে ফেলে রেখেছে, ম্যাগি ট্যাগি খাবে হয়তো। ভালো যে না, চ্যালেঞ্জ দিনই সারাদিন এটা দিয়ে খেতে হবে। এই যে তোমার chopsticks, ইউটিউব দেখলে হবে না কিন্তু, চিটিং করা যাবে না, ঠিক আছে? মনে থাকবে তো? মনে থাকবে, chopsticks দিব্যি। এনে ধর তো, না তোকে দেবো না এখন, chopstick দিয়ে প্র্যাকটিস করবে, chopsticks আমার কাছে থাকে বাবা। আজকের ভিডিওটা কিন্তু খুব মজাদার হতে চলেছে, ঠিক আছে? chopsticks দিয়ে খাওয়া কিন্তু অতটা সহজ না। আমি সকালে দিয়ে একবার প্র্যাকটিস করছিলাম, আমি ইউটিউব দেখিনি, নিজে নিজে দেখছিলাম যে পারি কি না। ভাই বিশাল চাপ।
ভেঙে যাবে মা।
বা দাঁড়া না, ও মা তুমি ছাড়ো বাবা, ভেঙে যাবে, তুমি ছাড়ো বাবা। তোমার
এই যে দুটো।
খাও ও তুমি দাঁড়া তো ব্যাগ দেশলাই খাচ্ছে। তোমাকে দেবো খানে একদিন রসগোল্লা খাওয়ার চ্যালেঞ্জ, ঠিক আছে?
রসগোল্লা খাইতে দেওনি দি।
ঠিক আছে, এখন না পরে। না ও মিষ্টির কথা শুনলে এখন দে, যেই শুনেছে যে মিষ্টি দেবো রসগোল্লা, বলছে এখন দে এখন দে। মিষ্টি মানে ভাই মিষ্টি লজে যেগুলো হলে কথা নেই কোনো। ও chopsticks দিয়ে তোমাকে মা একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো তো। chopsticks দিয়ে মা আমাকে খেতে দিলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, আমি বুঝতে পারছি। যা সো আমি এসেছিলাম ভিডিওটা এডিট করতে, অনেকটাই হয়ে গেছে। বোন ফোনকে বললো চা হয়ে গেছে, চা খাওয়ার জন্য ডাকছে, চলো চাটা খেয়ে আসি। চিংড়ি মাছ ভাজা হয়েছে, একটা খেয়ে দেখি স্বাদ লেগেছে।
না খাস না, কাঁচা পুরো অলমোস্ট।
কাঁচা
ওটা হালকা জাস্ট মা ইয়ে করে রেখেছে, ভালো লাগবে না কিন্তু।
আদিম মানুষ কাঁচাই খেত, আমরা তাদের বংশধর।
ওটা কেমন লাগে?
না না খারাপ লাগছে না, এটা ব্যাঙের কথা, ভালোই লাগছে। স্বাদ রেখেছে, হালকা ফ্রাই করেছে। আবার কি যে গ্রিন টি নিয়ে বসেছে, এনে chopsticks, চা খেতে হবে।
চা কি দিয়ে খাবো?
চা খেয়ে দিয়ে খাবে মানে চা chopsticks দিয়ে সব খেতে হবে, মানে চা হাত দিয়ে খা, কিন্তু বিস্কুট রুটি এগুলো সব chopsticks দিয়ে। হ্যাঁ, চ্যালেঞ্জ জিততে হবে, না পারলে বলো 20 টাকা বাদ যাচ্ছে, যেটা যেটা পারবে না সেটা না।
না।
শুরু না, তুমি দেবে না, ও নিজে প্লাস্টিক দিয়ে বার করে তুলে নিয়ে করবে।
বিস্কুট দিতে পারবে না কেন?
অত সোজালে তো হয়ে গেছিলো। নে বিস্কুট তোল।
টিরিং ডিরিং ডিরিং ডিরিং।
এটা পারবি, এটা তো সহজ।
ইউটিউবে দেখিস তো বল, আমি তো বাইরে গেছিলাম।
না, উফ, জীবন কয়লা হয়ে যাচ্ছে।
না বাবা দে।
নে ভিজিয়ে খা।
নিজে খাও কি তুমি
আমি উঠেছিলাম তো কি যেন চাপে ধর, হালকা ধরে স্টাইল পরে যাবো।
ওই চিটিং করবি না, চিটিং করতা है তু রে। ও দেখে যাবা বল এগুলো তোল, তুলে খেতে হবে, নাহলে টাকা বাদ যাবে, 5 টাকা বাদ যাবে।
পারবে
এই দু হাত দিয়ে না, এক হাত দিয়ে chopsticks, এক হাত দিয়ে, বাবা দু হাত দিয়ে তো সবাই।
পারবে।
চ্যালেঞ্জ জেতার জন্য নিচেরটাই খেতে হবে।
হ্যাঁ,
চল ভেজা খা।
পারবে। হ্যাঁ,
ঠিক আছে, একটাই একটাই। এবার নে, রুটিও খেতে হবে। রুটিও না, সকালে তুমি রোজ রুটি খাও, একটা হলো না খায় মা, চ্যালেঞ্জ নিজের মেয়েকে খেতে হবে আজকে।
আমি কোনোদিন রুটি খাই না, কোনো ভিডিওতে নেই আমি রুটি খাই।
টিফিন এটা না না, ব্রেকফাস্টে রুটি হচ্ছে, সবাই খাচ্ছে, তোমাকে খেতে হবে। তাহলে তুমি 10 টাকা বাদ যাবে, বলো 90 টাকা, তুমি রাজি থাকলে থাকো। একটা টিফিনের জন্য 10 টাকা কি নিজের আমার মেয়েকে সাপোর্ট করো না মা, আমার 100 টাকা যায় না, আজকে খেতে হবে।
তো খায় না,
নে নে তুলে,
এটা উড়ে উঠে আমি খেতে পারবো না,
আচ্ছা ভিজিয়ে এক কামড় খা, বাকিটা মা খেয়ে নেবে।
দেরি করে দুঃখ।
আচ্ছা দাদা আমি রোল করে দিচ্ছি, আমি রোল করে দিচ্ছি, স্যার স্যার আমি রোল করে, না রোল আমি করে দিচ্ছি, এনে এনে রোল করে দিলাম,
আমি রোল করে নেবো।
এটা পারবে, ভিজে যেতে পারবে।
নে এবার নে। এই দু হাত না ছাড় তোল।
চাপতে ধরো, আবার কিছু বুঝো না।
আরে উপর দিকটা
দেখ
করো।
কেন
এসছে।
বলতা দেখ, বলতা দেখ,
এই তুমি করো না,
এই তুলে খা, এই রানি দেখ, এক হাত
পারবি বলতা। এই করে ল, এই এই দেখ, দশ সাপ সাপ দুই আঙুলে সাপ, এই একেবারে খা,
এক কামড় গেলেই হবে।
গরম গরম।
বাবা মেয়েকে সাহায্য করাচ্ছে।
দেয় না, বোঝে না তো।
এই এবার তুই রোজ chopsticks খা।
ঠিক আছে, তাই
তোমরা কমেন্টে বলো আমাদের কি chopsticks খাওয়া শুরু করে দেওয়া উচিত রোজ? মানে রোজ chopsticks খাও।
100 টাকা 100 টাকা বের করে রাখ,
হ্যাঁ মেয়েকে সাহায্য করছে টুকটুক করে,
দেখাই দিস, এইরকম করেননি।
খা খা।
একবার খেয়ে নিয়েছি, আমি রুটি খাই না।
আচ্ছা ঠিক আছে, এই চ্যালেঞ্জটা কমপ্লিট। যা আমি এখন যাচ্ছি ডিম আনতে, মানে চ্যালেঞ্জ ভিডিওর একটা টাকাও এমনি দেওয়া যাবে না, ঠিক আছে? সব রকম চেষ্টা করবো টাকা বাঁচানোর। আমি বিনা যুদ্ধে রাহি দেবো সুচাক্র মেদিনী। এমনি সময় বোন আমার থেকে অনেক টাকা নেয়, খায়, ঠিক আছে। আরে আমার একটা মাত্র বোন, দাদা থেকে টাকা নেবে তো কার থেকে নেবে, কিন্তু চ্যালেঞ্জ ভিডিওর টাকা এমনি দেওয়া যাবে না। তো চলো নিয়ে আসি গিয়ে। তো একটা ডিম দাও তো। ডিম তো নিয়ে নিয়েছি, তবে এবার টাইম দিয়ে দেবো, এই টাইমের মধ্যে খেতে হবে, তা না হলে টাকা বাঁচানো যাবে না। তো এই সব রেডি করে এনেছি, এই নিয়ে এবার কিন্তু টাইম দেবো, তো টাইমে খেতে হবে, নাহলে হবে না। 1 মিনিট।
সব থেকে আবার টাইম তুই নিজে পারবি টাইমের মধ্যে, তোকেও তার মানে একটা চ্যালেঞ্জ দেবো এক্ষুনি।
আমি যখন খাবো দেখবি chopstick দিয়ে। পুরোটা রাখে তাহলে মাকেও দিতে পারিস একটু।
পুরোটা আমার নুন পোড়া,
হাই
তুই আবার নুন দিয়েছিস আমি দেওয়ার পরে মনে হয়।
আই যা হাসি পাচ্ছে। ঠিক আছে, অর্ধেক তো খেতেই হবে, পুরো না খাওয়া, অর্ধেক খেতে হবে।
সব খেয়ে
এমনিতে সকালে গ্রিন টি খাচ্ছি, দুপুরে ডিম।
তা ডিম খাওয়া ভালো, ডিম প্রোটিন, ডিমে কোনো মোটা হয় না।
কুসুম দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, তুই খা না, চ্যালেঞ্জ একদিন।
হুম
আর খাবি? আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জ।
হুম হুম নুন পোড়া,
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
বেশি খুব তুমি খাও দেখি, দেখি তুই পারো কিনা।
পুরো নুন পোড়া। আগে খেতে দে তো, দেখি তো কেমন পারে। শুধু আমার ব্যাপারে বলছে তা এই কর এই কর। হ্যাঁ হয়ে গেছে তো,
বারো
অত সোজা।
না, বারো বারো বারো।
ও ভাই কি রঙ।
হ্যাঁ ওটা শুদ্ধ তো রেখো। তুই আমাকে আর মাকে নিয়ে খুব হাসাহাসি করছিস, এবার তোকেও চ্যালেঞ্জ দেবো ডিম সিদ্ধ 30 সেকেন্ডের মধ্যে খেতে হবে।
ঠিক আছে, 30 সেকেন্ড 1 মিনিট।
হ্যাঁ ওই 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 একই ব্যাপার, তোকে 30 সেকেন্ডের মধ্যে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, 30 সেকেন্ড অ্যাকসেপ্টেড।
হ্যাঁ তোকে 30 সেকেন্ডের মধ্যে খেতে হবে ডিম সিদ্ধ।
দে ডিম, ঠিক আছে চল। এই যে ডিম চলে এসছে, এবার আমাকে চ্যালেঞ্জ দিয়েছে রে।
হ্যাঁ
সো গাইস, আমি তো মানে একটা ভিডিওতে আগে দেখেছিলাম, আজকে দেখিনি। একটা স্টিল রাখে দেখেছিলাম, তা আরেকটা দাঁড়া, আরেকটা এই হ্যাঁ,
এত নিচে ধরলে হবে না, আবার আঙুল দিয়ে ধরে ফেলিস না ডিমটাকে। দেখিস স্টপওয়াচটা চালাই, কতক্ষণে খায় দেখবো।
রেডি রেডি, একটাকে স্টিল,
হ্যাঁ
এই তো আবার শুরু।
দাদা আমি দেখেছিলাম, মনে করতে পারছি না। এটাকে স্টিল,
তারপরে আঙুল দিয়ে ধরে খেয়ে নেবে।
না না না, এটাকে স্টিল, এটা না না,
ডিমের মধ্যে কিন্তু ফুটো করে খেলে হবে না।
দাঁড়া, এই
উঠাইতেই পারবে না। এক মিনিট কয় মিনিট থেকে দেখ, উঠাইতেই পারবে। ওই দেখ, এ
ফুটো করে দিয়েছি।
ও
বাবা
বিশাল গরম পড়েছে, আর আমি এখন যাবো স্নান করতে। আর খবর তো বলছিল কদিন পর থেকে মানে প্রচন্ড গরম তো দেবেই, তার সাথে লুও বইবে আর কি, মানে কি অবস্থা হবে কে জানে তখন। এ তো সকাল থেকে আমার সাইকেল পাড়া দিচ্ছে রোদের মধ্যে, কষ্ট হচ্ছে এখন, যদিও ছায়া পড়ে গেছে, দেখবি কে যেন সাইকেল চুরি না করে। তো আমি স্নান করে চলে এসেছি, যে মোটা খেতে বসে শুরু করে দিয়েছে, chopsticks দিয়ে মাখাচ্ছে। ভাতটা হাত দিয়ে খেতে পারিস, কিন্তু ওই চিংড়ি পটল ওগুলো হচ্ছে গিয়ে তুই chopsticks দিয়ে খা, ঝোল দিয়ে মাখিয়ে রে। এই তো তুলেছে।
সত্যিই উঠছে না।
চাপিয়ে ধর দুই আঙ্গুল দিয়ে, দুই আঙ্গুল দিয়ে।
নিজে কর তো।
মা মা দেখ, মা দেখ, পুরো তাকিয়ে আছে এর মুখে মেরে। বোনকে 100 টাকা যেতে হবে বলে, আবার যে 100 টাকা নষ্ট হবে ছেলের কথা বলে, ছেলের যে 100 টাকা নষ্ট হচ্ছে।
হ্যাঁ, 100 টাকাই দিতে হবে, ও তো খাইছে।
এই তো তুলেছি,
ওই তো, ওই তো,
এইভাবে তো একটা একটা করে কতক্ষণ ধরে খাবি, দোকানেও যেতে হবে। এই যে হাত দিয়ে মাখাচ্ছে, chopsticks দিয়ে মাখাতে পারছে না। তুই ভাত খেতে পারিস, কিন্তু আলু চিংড়ি পটল সব হচ্ছে গিয়ে তোর ইসে দিয়ে খেতে হবে, chopsticks দিয়ে।
কিন্তু দেরি হচ্ছে আমার।
তাহলে হাত শেয়ার করে নাও।
না আমি একবার দেখি।
আর টাকা 20 টাকা তো।
এক ওইটা।
কম দিয়ে যা
দেখ।
হ্যাঁ, এই দিয়ে খাও আর ডান হাত দিয়ে ভাত খাও, জাপানিদের মতন। খা খা ভাত খা। আর নাহলে হাড় শিকার করে। কি হাড় শিকার?
হ্যাঁ, আমি ভালো লাগছে না, তৃপ্তি হচ্ছে না, দেরি হচ্ছে।
20 টাকা তাহলে বাদ গেল। ও মা, 20 টাকা বাদ, 80 টাকা। যুদ্ধে যেমন সবকিছু ফেয়ার, সেরকম দেখো আমি একটু ট্র্যাপে ফেলেছি, মানে ওর দোকান যাওয়া তারা আছে, এই সময় chopsticks দিয়ে খেতে পারলো, আস্তে আস্তে দেরি হয়ে যাবে, ঠিক আছে, কতক্ষণ খাবে আর তৃপ্তিও হবে না সেভাবে খেয়ে ভাত। তো ওই জন্য হাড় শিকার করবে আমি জানতাম, আর হাড় শিকার করেছে, ও দোকানে যাচ্ছে, এবার আমি ভাত খেয়ে নেবো। 80 টাকা তো হলো, 20 টাকা তো বাঁচালাম। তো আমি এখনই খেতে বসে গেছি ইচড় চিংড়ি দিয়ে মাছ তো বিকাল হবে ভেজে রেখে দিচ্ছি হালকা। আগেই বলেছিলাম যে চ্যালেঞ্জ ভিডিওতে কত সহজে টাকা জিতে দেবো না, মানে পড়িয়ে আসার পরে ভাবছিলাম যে কি দেওয়া যায়, chopsticks দিয়ে ফুচকা খাওয়া চাপ হবে, কারণ নরম জিনিস তো চট করে ধরতে পারবে না। সকাল দিয়ে যা খেয়েছে সব শক্ত শক্ত জিনিস খেয়েছে, চেপে চুপে ঠিক খেয়ে নিয়েছে। তো এটা আমার শেষ চেষ্টা, দেখা যাক কি হয়। নিয়ে নিয়েছি, চলো বাড়ি যাওয়া যাক। তো এই ঘরে এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর এটাই হচ্ছে কি আজকে লাস্ট চ্যালেঞ্জ। রেডি? তোর কাছে কত টাকা আছে মনে আছে?
100 টাকা।
কিসের 100 টাকা? দুপুরে যে 80 টাকা 20 টাকা হারলে ও অল্প ভাত মেইন কোর্স, ওখানে পুরোটা খেতে হবে, সকালে টিফিনগুলো ছেড়েছে আলাদা ব্যাপার।
আমি যে খেলাম একটুখানি।
এবার শোনো, 80 টাকা আছে, এইটা যদি তুমি না পারো তাহলে 30 টাকা হারবে। তাহলে আমার বানানোর চ্যালেঞ্জ আমাকে তো শুনতেই হবে।
কেন?
আর এখানে আছে হচ্ছে কি কটা ফুচকা, 6টা ফুচকা, প্রত্যেকটা ফুচকা ভেঙে গেলে 5 টাকা করে মাইনাস যাবে, ঠিক আছে?
6টা।
গোটা খেতে হবে, গোটা খেতে হবে। কেমন চ্যালেঞ্জটা? <laughs> এই হচ্ছে chopsticks, your time start now.
কেন যে আনলাম chopstick?
নে, টাকা জিততে হলে করো। রেডি? আজকে শেষ চ্যালেঞ্জ। <laughs> ও ভাই সাব,
জীবনে হয় না ফুচকা।
ও বাবা, চ্যালেঞ্জ দেবো, বিনা যুদ্ধে নাই দেবো সূর্যাগ্রামে দিন, এমনি টাকা নাও দাদা, ঠিক আছে, চ্যালেঞ্জ থেকে টাকা কি এমনি দেবো বলো মা?
ওই ওই দুই ধর।
ব্যাগের মাথা ওইভাবে পারবে নাকি? অল্প চোবালেই হবে, জল ভরতে মানে নেই। একটা
হ্যাঁ, লাঠি দিয়ে আলু
বাবা, ছেলের 100 টাকা যাবে ওইদিকে বুঝতে বেঁকেছে তবে বলে কি করছে।
তুমি ধরো তো।
আলু দিয়ে
আরে চেপে ধরে দুপাশ দিয়ে তাহলে ভেঙে যাবে। ও বাবা চালাক আছে, যদি চেপে ধরে ভেঙে যাবে। যদি তুই একসঙ্গে দুটো চাইলেও খেতে পারিস।
না, আমি দুটো খেতে পারবো।
দুটো আর তিন চারটে রয়েছে, চারটে। এটা 3 নম্বর ফুচকা।
আরে
ভেঙে গেছে।
কোথায়
এটা বাদ বাদ, একটা বাদ গেছে। খেয়ে নে, 5 টাকা মাইনাস। যে ঠাকুর যেন না পারে একটা বার। অল্প জলে চোবাবে, বেশি করে জল চোবাচ্ছে।
উড়ে যাচ্ছে?
ব্যাস ব্যাস হয়ে গেল, এটা আমার জয়। হিরে মা একদম আজকে আমাকে একদম সাপোর্ট করেনি, শুধু মেয়ের দলে আজকে।
অল্প খাইনি, অল্প খাইনি।
নরম তো বই করলে তো নরম হয়ে যাবে।
দেখো খেলছে বোন, মা উত্তেজনায় বসতে পারছে না।
দেখেছো পড়ে যাচ্ছে।
বাঙালিদের খাবার জাপানিরা পারবে না chopsticks দিয়ে খেতে।
না উঠিস না দেখেন। এই
chopsticks দিয়ে ইলিশ মাছ খাওয়া যাবে? মা chopsticks দিয়ে ইলিশ মাছ খাওয়া যাবে? এটা হচ্ছে কি লাস্ট, এটা পড়ে গেছে, ভেঙেও গেছে অলরেডি। এটা হবে না, ভেঙে গেলে হবে না বাবা, ওইভাবে খেলে তাহলে সবাই হয়ে যাবে। না এটা বাদ, 10 টাকা বাদ। তাহলে কত রইলো? 70 টাকা। তাহলে আজকে তোর উইনার হচ্ছে গিয়ে 70 টাকা। বোন চেষ্টা করেছে, এর জন্য আমি ওকে 70 টাকাটা পুরো 100 টাকায় দেবো, ঠিক আছে? এরকম কত টাকা যে দিয়েছে আমার, আজকে চ্যালেঞ্জ করেছে, এটাও ডিজার্ভ করে। তো এই 100 টাকা দিয়ে দিলাম। এই 100 টাকা দিয়ে যা পারে যা খুশি খাক।
এরকম হলে তো আমি একটা চ্যালেঞ্জ কষ্ট করে।
তো তোমার আরো একটা কঠিন চ্যালেঞ্জ দেবো। তোমাদের কেমন লাগলো চ্যালেঞ্জ ভিডিও সেটা কমেন্টে অবশ্যই জানাও। আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এরকম চ্যালেঞ্জ ভিডিও তোমরা আরো দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাও। আর যদি তোমাদের মাথায় কোনো বুদ্ধি আসে তোমরা সাজেশন দিতে পারো কিরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও আর কার উপরে দেখতে চাও। মায়ের উপর যদি দেখতে চাও একবার বলতে পারো, ঠিক আছে? দারুণ মজা হবে কিন্তু, আরো মজা হবে। মা বাবার উপর করবো ভাবছি, তোমরা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে আজকে ভিডিওটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বাবা ইলিশ মাছের এই এই এটা খাওয়া যাবে, কিন্তু ভাত তো হাত দিয়ে খেতে হবে সেই।
পারবো।